আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনা থেকে আমি মোহাম্মদ ইখলাস ফকির বলতেছি। আজ আমরা সোনালী ক্লাসিক্স নিয়ে একটি ভিডিও করলাম। আমাদের খামারে অরিজিনাল সোনালী মুরগি, বয়স আজকের 28 দিন। তাই যাদের লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন। আমাদের নাম্বার হলো 01959840243। নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।